হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই পাইপটার ভিতরে উপর থেকে একটি মুরগির বাচ্চা নিচে পড়ে গেছে, তাই এটার উদ্ধার অভিযান চলছে। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। কিরে ভাতিজা, মুরগির বাচ্চাটার উদ্ধার অভিযান চলছে, ঠিক আছে নি?
এই শোনেন,
হ্যাঁ,
পাটিগণিত এটা খুলুন কেমনে?
মুরগির বাচ্চাটারে উদ্ধার অভিযান চলছে, ঠিক আছে নি বিষয়টা? ওই হেবাটা বুঝে, হেবাটা বুঝে, হেবাটা হেবাটা আল্লাহ দিলে সব বুঝে।
মুখের উপর জ্বালাইছে।
হ্যাঁ, জানি না অন্য এটা মারি কেমনে। আমি তো ফোন করে কইছে, পর আমি কই এটা গেছে, এটা চিন্তা বাদ। পরে গেলাম জীবিত প্রাণীটারে কিভাবে মারি,
উপর থেকে একটি মুরগির বাচ্চা পাইপের ভিতর পড়ে গেছে।
উপর থেকে পড়ছে।
পাইপটিকে না ভেঙে কিভাবে মুরগির বাচ্চাটিকে উদ্ধার করা যায়?
এটা তোমার আম্মারে জিজ্ঞাইও যে
একটি মুরগির বাচ্চা, মুরগির বাচ্চাটা কি? তুমি কি মুখের পক্ষে না মিমের পক্ষে?
তোমার আম্মারে জিজ্ঞাইবা যে আপনি তো মাস্টার, আর মুরগির বাচ্চাটারে উদ্ধার করেন কিভাবে?
হ্যাঁ, আমি কিন্তু মিমের পক্ষে আবার আইয়া বলি, তুমি কার পক্ষে? তোর নাম কি? কি? তাহসিন পাশা। তাহসিন পাশা, তাহসিন পাশা কেন জানোস নি?
বলো স্যার, ওপরে খোল,
হ্যাঁ, তাহসিন পাশা হইল,
আর উপরে ওঠ, উপরে ওঠ, উদ্ধার অভিযানটা শেষ করি।
তাহসিন পাশা হইল ইয়া সুলতান আব্দুল হামিদের পিএসও ছিল তাহসিন। কেডা? সুলতান আব্দুল হামিদের, উসমানিয়া খিলাফতের শেষ সুলতান।
আরে উঠো স্যার, উপরে ওঠ, উঠবি না উপরে, আমি দিতে আছি।
দেন না করে বললাম কি দিয়ে দেখি উঠতে গেছি কথা। আমি আবার লঙ্ঘন
হ্যাঁ লা,
পারামনি এটা খুলতাম।
ওই তো উপরে এটা ফিরিয়ে গেছে গা। রাখ রাখ, তোর উদ্ধার অভিযান চলছে, তুমি দেখিয়েই যাও উদ্ধার অভিযানটা।
আমি যাই গিয়া।
কই যাস গা? উদ্ধার অভিযানটা করে যাস না।
এবার এটা এদিক এদিক বাড়ি দেন, এদিক কাঠ দিয়ে বাড়ি দেন, ডাইরেক্ট আতুরা দিয়ে দিলে ভেঙে যাবো গা। এটি সরাইল না, না নাই তোরা তো এটা তলেরটি তলেরটি এটা সব সরান লাগবে তো।
আহ মুরগি তুই ফললি এটার ভিতরে।
এটা করতে যে একটা আবার কষ্ট হয়েছে, এটা আবার সাবান লাগছে না, এরপর অনেক কষ্ট হয়েছে। সব দিকে ইট মশলা দিয়ে এটা এনো কোদাল ভাবছে ওই না একটা ম্যান ছিলাম এটা করতে।
ওই যে ডাক্তার, ওই দেখেন মুরগির আওয়াজ শোনেন এই ফাইভের ভিতরে।
প্রাচীন ভাষা পাইপ পাইপ না পাইপ পাইপ দিল পাইপ পাইপ এ হইলো কি পাইপ PI pipe বানান কেমনে?
হুম,
ও ইজিলি আইয়া পড়বো, এটা টাইট দেখে না ইয়ে না, আবার ইয়ে সাফ করন লাগবে তো, সাফ করে লইয়েন। এরপর মশলা কিন্তু ডাইলা দিয়েন।
আবার মশলা বাম কো।
ও 1 কেজি সিমেন্ট আনলে হয়ে যায়, 1 কেজি সিমেন্ট 12 টাকা, 10 টাকার সিমেন্ট আনলে বালু তো আছে ওই দিয়া লাইলে হয়।
ওই
হেটা লাগবে না, হেটা লাগবে না, হিটার কি দরকার? ভাঙ্গা লাইছেন পাইপটা
এটা আগের যুদ্ধ ভাঙ্গা কেমনে এটা লাগিয়ে তো দিছিলে, দেওয়াইছিলাম, কইছিলাম যে আমি কেমনে কইলাম কেমনে ভাঙছে না, এটা ভাঙ্গা দেখে তো তুই সিমিট দেওয়াইছিলাম তোরে দিয়া।
কেমনে ভাঙছে কেমনে হইতে লই না, এনে তো ভাঙ্গার কথা না। না আমি সিমেন্ট দিছি না তো, না আমি সিমেন্ট দিছি না, না
হুম, কেডা দিছিল? কেডা দিছিল তেলে? কই খুললি এটা? আর খুললে দিবি?
খোলা ওই সম্পূর্ণ খোলা।
হ্যাঁ খোলা, ওই খোল, এটা খোল, এটা বাইর কর,
আরে লাগছে তো, দৌড় দে।
এটা খুললে দিব, এটা যেটা যায় কেমনে?
কো কুত্তারা তোরে যে কইলাম দেখবে কি দেয় আবার আকামে কই যাবে।
হ্যাঁ তুই কে রে এটার ভিতরে গিয়া পড়ছ? হ্যাঁ
আপনি তো কোনো না লাইভ দেওয়া কোনো না লাইভ বলে।
কেন
ইউটিউব।
এই তো দিয়ে রাখছি না, ভিডিও বানাইতেছি।
আইছে না এটা? এটা বাংলো কেমন? এমন কে যে কেউ একটা সাধারণ কোনো সুট পড়ছে না, এটাতে ভাঙছে। এটা আবার ইয়া করে ওদের কনক্রিট দিয়ে লেন, নাহলে বৃষ্টির পানি সব আবার এনে লিক করবো, লাভ কি?
ও
ও দিয়ে লেন, আগার তো একটা পলিথিন কাগজ দিয়ে লেন, এরপরে উপরে দাও কনক্রিটটা দিয়েন সাফ কইরা।
কিন্তু আইয়ে না রে সামনে ছাতা।
আইব কেমন এন্দাজ পরিষ্কার হইলে নাই তো, পরিষ্কার না এটা।
আরে পরিষ্কার এন্দা পরিষ্কার।
যখন এটা এদিকে আইব তখন এটা কোন হইব না, তো তলে দা ওই যে মোড়া জায়গাটা এটা এদিকে আইরা তো মোড়াটা তলে দিয়ে সাফ করতে হইব। আপনি কি কন, পাইলে আছে না তাহলে মিটার মন দে এজন এদিকে তখন এটা ঢাবে না মাথাটা, ঘুরু মাথাটা। আমরা সবাই মিমের পক্ষে।
আমি মিমের পক্ষে না, মিম আমার কোনো খাওয়ায়,
কে রে? ও মিমে খাওয়ায় না,
মিমে খাওয়ায় কোনো, তো মিমের পক্ষে যাই লাভ আছে?
হানজালার বাবা তোমার পক্ষে না। কি হলো?
বোকারির পক্ষে তা আমি দেই বেলা
বিরিয়ানি কি খাওয়ায়? বিরিয়ানি?
না খাওয়াক।
ও বিরিয়ানি খাওয়ায় বলে। গেছে গাড়ারে। বের করেন, বের করেন।
আর কুদ্দুর
আর কদ্দুর অল্প সামান্য একটু আলগি রাখেন। দেন দেন দেন। সাফ করছেন না, সাফ করেন না, সাফ করুন লাগে, মেহনত করুন লাগে।
এই তো উদ্ধার অভিযান হয়ে পড়ছে, যে উদ্ধার, আমাদের উদ্ধার অভিযান সফল হয়ে গেছে।
দেন।
এই যে বাচ্চাটা বেরিয়েছে, আপনারা হয়তো দেখতে পাইছেন। নে তোর জীবনটা বাঁচছে। আমাদের মুরগির বাচ্চা উদ্ধার অভিযান শেষ। তা আবার এখন এটাকে শেষ করতে হবে। দেখছো উদ্ধার অভিযান, এটার হায়াত আছে।
বুঝছো? এটার হায়াত আছে, সেই জন্য এটা বাচ্চা গেছে। তো গাইস, পরিশেষে আমাদের উদ্ধার অভিযান শেষ। এখান থেকে এই পাইপটা থেকে আমরা বাইর করলাম, এই পাইপ থেকে আমরা বাইর করলাম, এই ছিদ্রটা দিয়ে বের হয়ে গেছে। অবশেষে আমাদের উদ্ধার অভিযান সাকসেস। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।